নমস্কার বন্ধুরা, 2024 সালের সবথেকে বড় দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এক কথায় বলতে গেলে এই সময় কিন্তু ভারত এবং বাংলাদেশের প্রত্যেকটি জায়গা জুড়েই নেমে আসবে ভয়াবহ অন্ধকার। দিনের বেলাতেই এমন মহাজাগতিক প্রাকৃতিক ঘটনার সাক্ষী থাকবেন গোটা বিশ্ববাসী। ইতিমধ্যেই জনসাধারণের মধ্যে কিন্তু শোরগোল পড়ে গিয়েছে। এই গ্রহণটির বিশেষত্ব অনেক বেশি রয়েছে, কারণ গ্রহণের সময় গ্রহণটি কিন্তু 6 ঘন্টারও বেশি সময় থেকে চলতে থাকবে। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গাগুলি থেকে এই গ্রহণটি দেখা যাবে, তারই পাশাপাশি ভারত ও বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব চলতে থাকবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, গ্রহণের গ্রাসমান কি রয়েছে, এই সময় আপনারা কি কি নিয়ম পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুরা এই সময় কি কি করবেন এবং কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জায়গার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই জানতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র মতে বলয়গ্রাস সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনে কিন্তু কিছু খারাপ প্রভাব পড়তে চলেছে। তাই এই প্রভাবগুলি থেকে বাঁচতে হলে আপনারা কিন্তু এই সময় ঘরেই থাকবেন। খালি চোখে কখনোই কিন্তু গ্রহণ দেখতে যাবেন না এবং কোনোভাবেই আতঙ্কিত হবেন না। ফাঁকা স্থান বা শ্মশান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন। এই সময় ছুরি, কাঁচি বা ধারালো কোনো জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না। এই সময় কারোর সাথে মনোমালিন্য, ঝগড়া বা বিবাদে জড়াবেন না। তারই পাশাপাশি এই সময় অপরের নিন্দা করবেন না, তাতে করে আপনার জীবনে গ্রহণের খারাপ প্রভাব পড়তে পারে। এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং স্নান করার পর গরিব মানুষদেরকে দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন। পারলে পশু পাখিদেরকে খাবার দিয়ে সেবা করুন, এতে করে আপনার জীবনে কিন্তু গ্রহণের অশুভ প্রভাব পড়বে না। তো বন্ধুরা, ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুযায়ী 2024 সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ শুরু হবে 2 অক্টোবর, অর্থাৎ বুধবার দিন বেলা 9টা বেজে 13 মিনিট থেকে গ্রহণটি শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হবে 3টে বেজে 17 মিনিটে। গ্রহণের মধ্যভাগ থাকবে 12টা বেজে 15 মিনিটে।
বাংলাদেশের সময়সূচি অনুযায়ী 2রা অক্টোবর এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি বেলা 9টা বেজে 53 মিনিটে শুরু হবে। গ্রহণ সমাপ্ত হবে বিকেল 3টে বেজে 47 মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা 12টা বেজে 45 মিনিটে।